Ameer e jamat ও hefajat ইসলামী তাদেরকে আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাইতে হলো, ক্ষমা চাইলো তারা। কেন, কার ভয়ে? হ্যাঁ, এটা একটা ভালো দিক যে আমাদের নতুন বাংলাদেশে ক্ষমা চাওয়ার একটা কালচার তৈরি হয়েছে, দুঃখ প্রকাশ করার একটা কালচার তৈরি হয়েছে। আনুষ্ঠানিকভাবে ভুলের জন্যে স্টেটমেন্ট দিয়ে, ফেসবুক স্ট্যাটাস দিয়ে ক্ষমা চান, দুঃখ প্রকাশ করেন। আমরা ডাক্তার শফিকুর রহমানকে দেখেছি যে তিনি নারী বিষয়ক একটা সেমিনারে বক্তব্য দিতে গিয়ে একটা ভুলের জন্য তিনি দুঃখ প্রকাশ করেছেন আনুষ্ঠানিকভাবে প্রেস রিলিজ দিয়ে। এই চিত্র কিন্তু আগে ছিল না। ভুল করলে বুঝলেও ওটা ভুল হয়েছে, ঠিক আছে থাক, এটা আনুষ্ঠানিকভাবে এটা বলার কি প্রয়োজন, কিন্তু না, এখন বলা হচ্ছে। এরপর ওই নারী বিষয়কই প্রায় সেম কাঁচা, মানে মূল টপিক এক, কিন্তু সুনির্দিষ্টভাবে বললে এক না। যেমন ডাক্তার শফিকুর রহমানকেও ক্ষমা চাইতে হলো নারী বিষয়ক বক্তব্যের কারণে। hefajat ইসলামী আনুষ্ঠানিকভাবে স্টেটমেন্ট দিয়ে ক্ষমা চেয়েছে, দুঃখ প্রকাশ করেছে, এটাও দুঃখ প্রকাশ করা, ওইটি ক্ষমা চাওয়া, এটাও ওই নারী বিষয়ক বক্তব্যের কারণেই। তো এখানে আমরা প্রথমে ধন্যবাদ জানাই যে ক্ষমা চেয়েছে, কিন্তু বুঝতে হবে যে এই ক্ষমাটা কার ভয়ে চেয়েছে, বা এই ভুলটা অন্য কোনো গোষ্ঠীর সাথে রিলেটেড হলে এই ক্ষমা চাইতেন কিনা বা দুঃখ প্রকাশ করতেন কিনা। It's very significant. দর্শক, তার আগে আমরা খবরটা একটু আপনাদেরকে জানাই। মহাসমাবেশে দুই বক্তার আপত্তিকর শব্দচয়নের জন্য দুঃখ প্রকাশ হেফাজতের। hefajat ইসলাম আয়োজিত গত তিন মে মহাসমাবেশে দুই বক্তার আপত্তিকর শব্দচয়নের জন্য দুঃখ প্রকাশ করেছে hefajat ইসলাম বাংলাদেশ। সংবাদ মাধ্যমে দেওয়া এক বিবৃতিতে hefajat ইসলামের যুগ্ম মহাসচিব মাওলানা আজিজুল হক ইসলামাবাদী বলেন, কোনো আপত্তিকর শব্দ hefajat সমর্থন করে না। এর মানে ওই যে বক্তব্যটা বক্তার দায় এবং এই জন্য তারা দুঃখিত। বিবৃতিতে বলা হয়, আমাদের মহাসমাবেশে অনাকাঙ্ক্ষিতভাবে দুজন বক্তা আপত্তিকর শব্দ চয়ন করেছেন যা আমরা সমর্থন করি না। কেউ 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 এতে আহত হলে তাদের প্রতিও আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। একই সাথে সেকুলার প্রগতিশীল ধারণা যারা এতকাল আলেম ওলামাকে বিদ্বেষমূলকভাবে জঙ্গি, মৌলবাদী, ধর্ম ব্যবসায়ী ও সাম্প্রদায়িক বলে কটাক্ষ করে এসেছেন, তাদেরকেও আমরা এ ধরনের আপত্তিকর শব্দচয়ন থেকে বিরত থাকার আহ্বান জানাই। চমৎকার, নিজেরা দুঃখ প্রকাশ করেছে এবং আলেম ওলামাদের শানে যারা বেয়াদবি করে সেটাকেও সতর্ক করে দিয়েছেন। আর শাপলা চত্বরে গণহত্যায় আওয়ামী লীগ ফ্যাসিস্ট শক্তিকে কারা উৎসাহ দিয়েছিল তা আমরা ভুলে যাইনি। মানে এই লাইনটা একটা বার্তা আছে। আজকে যারা hefajat নেতাদের আপত্তিকর শব্দচয়ন নিয়ে বেশি নাড়াচাড়া করছেন তারা বেসিক্যালি শাহবাগী, আর তারা বেসিক্যালি সবাই না, আর তারাই আওয়ামী লীগকে গণহত্যায় উস্কানি দিয়েছে। বিশেষ করে এই প্রথম আলো, ডেইলি স্টার, গং। প্রথম আলো কি করেছিল মনে নেই আপনাদের? এখন আবার অনেকে দেখলাম যে কমেন্ট করে সেই পুরনো রিপোর্ট সামনে আছে। hefajat ইসলামকে সন্ত্রাসী বলেছে, যে hefajat সন্ত্রাসীরা গাছ কেটেছে।
hefajat জামাত সন্ত্রাসীরা এই করেছে, তাণ্ডব চালিয়েছে। এর মানে আওয়ামী লীগ কিছু করেনি, সব দোষ হুজুরদের, সরকার কিছু করেনি। এটা প্রথম আলো স্পষ্টভাবে লিখেছে, যারা সন্ত্রাসী এরা এই সেই। তো ওই প্রথম আলো ডেইলি স্টার গং বা এদের ভাবধারা সম্পন্ন লোকজনই কিন্তু এখন এই আপত্তিকর শব্দচয়ন নিয়ে বেশি লাফালাফি করছে। তো এটাকে hefajat স্মরণ করে দিয়েছে। এতে আরো বলা হয়, নারীর প্রতি আমাদের ঘৃণার প্রশ্নই আসে না, মতাদর্শিক লড়াইকে নারীর প্রতি ঘৃণা আকারে দেখাটা স্রেফ মূর্খতা। আমরা আবারও বলছি, যারা ধর্মীয় বিধান অনুসারে নারীর ন্যায্য অধিকার রক্ষায় আমরাও সংস্কার কাজে সম্পৃক্ত হতে আগ্রহী। কিন্তু শুরুতে আলেম ওলামা ও অন্যান্য ধর্মীয় বিশেষজ্ঞকে বাদ দিয়ে একদল এনজিও বাদ এনজিও বাস নারীকে, এনজিও বাস এই শব্দটা একটু আপত্তিকর। এনজিও বাস মানে এটা কি খারাপ নাকি? এনজিও এটা খারাপ কিছু না। এনজিও বাস নারীবাদীকে দিয়ে, তো এনজিও বাস এই শব্দটা খুবই আপত্তিকর আমরা মনে করি। এটা hefajat নেতাদের অযোগ্যতার ফলে এই শব্দ ব্যবহার করেছে তারা। নারীবাদীকে নারীবাদী বলতে পারে, নারীবাদী বলে গালি দিতে পারে, সমস্যা নেই, কারণ ফেমিনিজম এটা নেগেটিভলি দেখা হয়। নারীবাদীকে দিয়ে নারী বিষয়ক সংস্কার কমিশন গঠন করা হলো, যার ফলে এমন একচেটিয়া প্রতিবেদন তৈরি হয়েছে যেখানে সেকুলার প্রগতিশীল নারী সমাজের স্বার্থ মতাদর্শ রক্ষিত হলো, ধর্মপ্রাণ বৃহত্তর নারী সমাজের ধর্মীয় চিন্তা ও বিবেচনা উপেক্ষিত হয়েছে। এই বৈষম্য মেনে নেওয়ার সুযোগ নেই। বিবৃতিতে বলা হয়, উগ্র ইসলাম বিদ্বেষী গোষ্ঠী কর্তৃক আমাদের নারী বিদ্বেষী অপবাদ দেওয়ার অপরাজিত অপরাজনীতি বহু পুরনো, অথচ দেশ জুড়ে আমাদের মহিলা কওমি মাদ্রাসাগুলোতে প্রতি বছর উল্লেখযোগ্য হারে ছাত্রীর সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। সরকারি বরাদ্দ মুক্ত এসব মাদ্রাসা সমাজের হাজার হাজার প্রান্তিক সুবিধা বঞ্চিত মেয়েদের জন্য বিনামূল্যে থাকা খাওয়া, নিরাপত্তা, ধর্মীয় শিক্ষার ব্যবস্থা করা হয়েছে। ফলে এদেশে নারীদের সাক্ষরতার হার বৃদ্ধিতে আমাদের উল্লেখযোগ্য অবদান রয়েছে। কিন্তু কখনো আলেম ওলামা সামাজিক অবদানের স্বীকৃতি দেওয়া হয় না। আর আমাদের এই সামাজিক ভূমিকা ও ধর্মীয় অবস্থানকে আধুনিক ব্যবস্থা এদেশের নারীকে পণ্য বানানোর পশ্চিমা এজেন্ডা বাস্তবায়নের অন্তরায় বলেই সাম্রাজ্যবাদী গোষ্ঠী আমাদের বিরুদ্ধে একদল উগ্র নারীবাদীকে লেলিয়ে দিয়েছে বলে আমরা মনে করি। কিন্তু ধর্মীয় ইস্যুতে বাড়াবাড়ি আমরা মেনে নেব না। প্রসঙ্গত জনসভায় এরপরে যে লিগ্যাল নোটিশের ঘটনা আপনারা জানেন। তো দর্শক, ক্ষমা চেয়েছে, it's good, কিন্তু ক্ষমাটা কার ভয় চেয়েছে? আমি মনে করি ক্ষমাটা চেয়েছে নারীবাদীদের ভয়ে, ক্ষমাটা চেয়েছে এই প্রথম আলো ডেইলি স্টার গংয়ের ভয়। আমিরে জামাত যে যার ভয়ে ক্ষমা চেয়েছেন, আর hefajat ওই একই ভয়ে ক্ষমতা আছে। আমিরে জামাত ক্ষমা চেয়েছেন, আমিরে জামাত এবং হেফাজতের ক্ষমা চাওয়া একও অভিন্ন, পার্থক্য নেই। তো দর্শক, এজন্য আমরা মনে করি যে হেফাজত, এখানে আরেকটা বিষয় আছে, দেখেন এটা আমি একটু ক্লারিফাই করি। এই ক্ষমা চাওয়ার পেছনের রহস্য, ইন্টারন্যাশনাল কমিউনিটি ইসলামপন্থীদের নিয়ে তেমন কোনো অভিযোগ করে না, একটা অভিযোগ যে এরা নারীদের অধিকার বিশ্বাস করে না, এমনকি জামাতের ক্ষেত্রে। এই জন্য নারী রিলেটেড কোনো বক্তব্য যদি মিস ইন্টারপ্রেট করার সুযোগ থাকে, ওই বিষয়টা কাটিয়ে ওঠার চেষ্টা করে ইসলামপন্থীরা, তার অংশ হিসেবে ক্ষমা চাওয়া। তো প্রথম হলো আন্তর্জাতিক প্রথম হচ্ছে আন্তর্জাতিক সম্প্রদায়, তারপর প্রথম হলো ডেইলি স্টার নারীবাদী গং। তারা অযথা এই বিষয়গুলো নিয়ে যেন বাড়াবাড়ি না করতে পারে, ঘোলা পানিতে মাছ শিকার করতে না পারে, এই জন্য দ্রুত ক্ষমা চাওয়ার ঘটনা ঘটছে, এটা ভালো।